আজকে যাব বাংলাদেশের এমন এক জায়গায় যেখানে যেতে ভারতের ভূখণ্ড ব্যবহার করতে হয়।
এই পুরো এলাকাটাই যে দহগ্রাম ইউনিয়নটা আছে, ইউনিয়নটার প্রতিটাই আশেপাশে এই গ্রামগুলো হচ্ছে ইন্ডিয়ান গ্রাম, পাশে বাংলাদেশের গ্রাম।
হ্যাঁ, আচ্ছা,
আমরা যদি চাই তা আমরা দৌড়ে কিন্তু ইন্ডিয়ান গ্রামে প্রবেশ করতে পারি, বুঝছেন? এখানে কোনো কাঁটাতারের বেড়া নেই, কিন্তু আমরা সীমানা ওভারটেক করবো না।
দরকার নাই, এটাই
চা বাগান
তো। এটা হচ্ছে ইন্ডিয়া চা বাগান না? আর এটা হচ্ছে সীমানা পিলার। এখানে শেষ বাংলাদেশ, এবং ওটি হচ্ছে শেষ বাড়ি, zero kilometre.
Angarpota Zero kilometre এখান থেকেই শেষ। আর এই বাড়িটা হচ্ছে এই সীমানার মধ্যে শেষ বাড়ি আর কি।
আচ্ছা আচ্ছা,
গ্রামগুলোর যে গরুগুলো আছে, আমরা যে গরু জন্মের পরে কিন্তু আমাদের যেমন মানুষের জন্ম নিবন্ধন করা লাগে, তেমন এখানে গরু ছাগলের জন্ম নিবন্ধন করা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই রাস্তাটি সামনে গিয়েই শেষ হয়ে গেছে, শেষ বাড়ি, সেখানেই আমরা এগিয়ে যাচ্ছি।
তাহলে চলুন ঘুরে আসি বাংলাদেশের দহগ্রাম আঙ্গরপোতার সেই গ্রাম থেকে, যেখানে চারপাশে রয়েছে ভারতের ভূখণ্ড, এবং দেখে আসি সেখানকার জীবন জীবিকা।
জীবনযাপন খুবই বৈচিত্র্যময়।
পাটগ্রাম থেকে তিনবিঘা করিডোর যাওয়ার সময় কিছু কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, সেগুলো হচ্ছে ভারতের সীমানা। অটো নিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি তিনবিঘা করিডোরের দিকে। সেখান থেকে এগিয়ে যাব দহগ্রাম আঙ্গরপোতা গ্রামটির দিকে। এখন অবস্থান করছি তিনবিঘা করিডোরের ভেতর। তিনবিঘা করিডোর হলো বাংলাদেশ ভারত সীমান্তে একটি স্বতন্ত্র ভূমি, যা ভারতের মালিকানাধীন তিন বিঘা জায়গার মধ্যে অবস্থিত। দুই হাজার বারো সালের সেপ্টেম্বরে বাংলাদেশের দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহলে যাতায়াতের সুবিধার্থে এটি বাংলাদেশকে ইজারার মাধ্যমে দেয়া হয়। এটি ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার মেখলিগঞ্জ মহকুমা ও বাংলাদেশের লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার সীমান্তে অবস্থিত। পূর্বে করিডোরটি দিনের বারো ঘন্টা সময়ের জন্য উন্মুক্ত করে দেওয়া হতো। এতে দহগ্রাম আঙ্গরপোতার মানুষদের কঠিন সমস্যার সম্মুখীন হতে হতো, কারণ সে সময় সেখানে কোনো হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। ছয় সেপ্টেম্বর দুই হাজার এগারো সালে ঢাকায় বাংলাদেশের প্রধানমন্ত্রী ও ভারতের প্রধানমন্ত্রীর মধ্যকার একটি চুক্তি অনুযায়ী বর্তমানে করিডোরটি চব্বিশ ঘন্টায় উন্মুক্ত করে দেওয়া হয়েছে।
তো ভিউয়ার্স, আমরা তিন বিঘা করিডোরের যে রাস্তাটি, সেই রাস্তা পার করে এখন দহগ্রাম আঙ্গরপোতার দিকে যাচ্ছি। আমার দুই পাশেই ভারতের গ্রাম এবং এই যে রাস্তাটি দেখছেন সেটি শুধু বাংলাদেশের, এবং এই রাস্তাই নিয়ে যায় দহগ্রাম আঙ্গরপোতার দিকে। তো আমরা এখন সেই দিকেই এগিয়ে যাচ্ছি। তো ভাই, এই সামনে যে দুই পাশে গ্রামগুলা সবগুলাই ভারতের,
এই সামনে গ্রামগুলো দেখা যাচ্ছে, এগুলো ভারতের গ্রাম।
এইটা ডান বাম, ডান বাম দুই পাশেই।
হ্যাঁ, দুই পাশে গ্রামগুলো ভারতের।
আর এই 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 এইরকম এলাকা কতদূর পর্যন্ত গেছে? মানে
এই পুরো এলাকাটাই যে দহগ্রাম ইউনিয়নটা আছে, ইউনিয়নটার প্রতিটাই আশেপাশে এই গ্রামগুলো হচ্ছে ইন্ডিয়ান গ্রাম, পাশে বাংলাদেশের গ্রাম।
হ্যাঁ, আচ্ছা।
এরকম করে এদিকার সীমানা নির্ধারণ করা আছে শুধু পিলারের মাধ্যমে।
আর দহগ্রাম থেকে ওইটুকু পুরাটাই হচ্ছে বাংলাদেশের চতুর্দিকে।
হ্যাঁ, চতুর্দিকে বাংলাদেশে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের বিওপি ক্যাম্প।
আচ্ছা আচ্ছা,
ওই যে দেখা যাচ্ছে পাশের গ্রামগুলো ইন্ডিয়ান গ্রাম, ওই যে বাসা দেখা যাচ্ছে কাজ করে।
ও ওগুলো ইন্ডিয়ান, এগুলো সবগুলো ছিটমহলের গ্রাম।
হ্যাঁ, ওগুলো ছিটমহলের গ্রাম।
ও,
এটা আগে অবহেলিত ছিল, এখন অনেক জীবন মান উন্নত হচ্ছে।
সামনে তো বর্ডার পিলার পাবো কোথাও, তাই না?
সামনে পাবো, একটু দূরে পাবো।
দহগ্রাম ইউনিয়ন বাংলাদেশের লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার একটি ইউনিয়ন ও বাংলাদেশের অন্যতম বৃহৎ ছিটমহল, যা ভারতের মূল ভূখণ্ডের মধ্যে অবস্থিত। এর তিন দিকে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার জেলা, একদিকে তিস্তা নদী, নদীর ওপারেও ভারতীয় ভূখণ্ড।
এখানে এইখানে ওই পাশের গ্রামটা কি?
ওটা হচ্ছে ইন্ডিয়ান গ্রাম। এই যে বাজারটা, এটাও কিন্তু ইন্ডিয়ান একটা বাজার। আমাদের সীমানা হচ্ছে রাস্তাটা। এই যে মন্দির দেখা যাচ্ছে ওদের, এই যে ভুট্টা ক্ষেতটা অর্ধেক হচ্ছে বাংলাদেশ, ওই পরেরটা হচ্ছে ইন্ডিয়া।
আচ্ছা আচ্ছা,
ওই যে বাংলাদেশের মানুষ কাজ করছে, তো তার পিছনে ভুট্টা ক্ষেতটা ইন্ডিয়ার।
আর এই পাশের গ্রামটা
এপাশে একটু দূরে ওই সামনের যে বাজারগুলো দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে ইন্ডিয়ান।
ওই যে সামনের বাজারগুলো, আর এগুলো বাংলাদেশের।
ওই সামনের বাজারগুলো দেখা যাচ্ছে এগুলো বাংলাদেশ। মানে বাংলাদেশ আর কি মধ্যখানে পড়ছে আর কি, দুপাশে ইন্ডিয়া, মাঝখানে শুধু বাংলাদেশ, এরকম করেই গেছে আর কি পুরোটাই।
এখানে বর্ডার, ও কোনো বর্ডার পিলার এখানে নাই আশেপাশে?
বর্ডার পিলার আছে সামনে, ওই যে ভিতরে যাওয়া লাগবে, ছোট পিলার দেওয়া আছে আর কি,
বীর। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা সামনের দিকে যাই।
সামনের দিকে যাই। হ্যাঁ,
তো ভিউয়ার্স, এই যে তিন বিঘা করিডোরের রাস্তা দিয়ে আসার পর এখানে একটি সীমানা পিলার দেখতে পেলাম। এই যে সীমানার এপাশেই হচ্ছে বাংলাদেশ এবং এপাশে ইন্ডিয়া। আর এই আঙ্কেলরা ভারতের জমিতেই কাজ করছেন। এবং সামনে যদি যাই, সামনে এগিয়ে গেলেই আমরা আঙ্গরপোতা গ্রামটি পাবো। আর এই পাশে ভাই কোনো ভারতের গ্রাম নাই?
ভারতের এদিক গ্রাম নাই, ভারতের গ্রাম তো ওই দেখা যাচ্ছে সামনে, ওই যে আওয়াজ টাওয়ার দেখা যাচ্ছে একটা, ওই টাওয়ারের মাধ্যমে বিএসএফ পাহারা দেয়।
ওই ওগুলাই না? আর ওগুলো তো বাংলাদেশের লোকরাই কাজ করতেছে,
এগুলা বাংলাদেশের মানুষ ইন্ডিয়াতে নিয়ে ভুট্টা শুকাচ্ছে আর কি, সমস্যা হয় না কি, বিএসএফ আসলে একটু সমস্যা করে, এখন নাই তো ওই জন্য ভুট্টা শুকাচ্ছে আর কি।
ওই পর্যন্ত তো যাইতে পারে, সমস্যা হয় না। আচ্ছা আচ্ছা। ও, আর এ পাশে গেলেই তো পুরো হয়ে যাচ্ছে আঙ্গরপোতা।
পুরো আঙ্গরপোতা চলে যাচ্ছি আমরা,
দু হাজার বারো তেরো কোথায় আছে। হ্যাঁ। তো ভাই শেষ শেষ বাড়িটা বাংলাদেশের, মানে বাংলাদেশের শেষ বাড়িটা সামনেই।
শেষ বাড়িটার দিকে আমরা যাচ্ছি,
ও, তারপরে ইন্ডিয়া শুরু।
তারপরে ইন্ডিয়া। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। ওইখানে কয়টা ফ্যামিলি থাকে?
এখানে তো মনে করেন যে একটা ফ্যামিলি থাকে, কিন্তু ওদের মনে করেন যে বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা আছে অনেক অনেকখানি থাকে ওই দেশে।
ও, মানে ওই যে শেষ বাড়িটা। আচ্ছা, ওপাশ থেকে কি তার কাটা দেওয়া আছে?
না, এখানে তো আপনার তিন বিঘা ঢোকার পরে থেকে তো আর কোনো তার কাটা নাই, এখানে শুধু মেইন পিলারের মাধ্যমে সীমানা নির্ধারণ করা আছে।
হ্যাঁ, না ওই যে শেষ বাড়িটার পরে তার কাটা দেওয়া আছে এরকম কিছু?
না, কোনো এখানে তো কাঁটা তারের বেড়া দেওয়া নেই। আমরা যে তিন বিঘা থেকে এখানে আসলাম, এখানে আসা অবধি কোনো কাঁটা তারের বেড়া পাইছেন কি না পাই?
আচ্ছা, হ্যাঁ, না
মানে আমাদের বাংলাদেশে কিন্তু চতুর্পাশে ঘেরা আছে, ওই তিন বিঘা গেট পার হলে আর কোনো আমরা তার কোনো কাঁটা তারের বেড়া আর পাবো না।
পাবো না।
হুম,
আচ্ছা,
আমরা যাচ্ছি এদিক।
তো ভিউয়ার্স, আমরা একেবারে তিন বিঘা করিডোর থেকে বারো তেরো কিলোমিটার দূরে চলে আসছি এবং এটি হচ্ছে বাংলাদেশের এই এই যে ছিটমহলটি ছিল সেই ছিটমহলের শেষ একটি গ্রাম বলতে পারেন। আর এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি সামনে গিয়েই শেষ হয়ে গেছে এবং শেষ বাড়িটি যেটা, সেখানেই আমরা এগিয়ে যাচ্ছি। তো এখানকার জীবনযাপন খুবই বৈচিত্র্যময় এবং খুবই কঠিনও বলা যায়, কারণ ওনাদের বাজারঘাট করতে অনেক দূর পর্যন্ত যেতে হয়, যানবাহনেরও একটি ব্যাপার রয়েছে।
গ্রামগুলোর যে গরুগুলো আছে, মানে যে গরু জন্মের পরে কিন্তু আমাদের যেমন মানুষের জন্ম নিবন্ধন করা লাগে, তেমন এখানে গরু ছাগলেরও জন্ম নিবন্ধন করা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কেন?
কারণ হচ্ছে পাশে হচ্ছে ইন্ডিয়া, কোনো কাঁটাতারের বেড়া নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
মানে হঠাৎ করে মনে করো যে ইন্ডিয়ার গরু কিছু মানে ঢুকাইলো, ঢুকে দেখা যাচ্ছে যে বলতেছে যে এগুলো আমাদের বাংলাদেশের গরু, এই জন্য এটা জন্ম নিবন্ধন করা লাগে।
আচ্ছা,
তাহলে যদি কোনো গরু জন্ম নিবন্ধন না থাকে তাহলে ওটার বৈধতা নাই, মানে ইন্ডিয়ান গরু আর কি।
তো বুঝবে কিভাবে যে গরুর কি ছবি তুলে?
গরুর ছবি না, গরুর মনে করে গায়ের রং লেগে, যে গায়ের রং আছে, মানে কীরকম রং, কীরকম বাছুর জন্ম নিল, ওটা আগে চৌকিদার গ্রাম্য পুলিশ এসে লিখে নিয়ে যায় আর কি।
ও ও মানে বৈশিষ্ট্যটা লেখে, গায়ের বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্যটা গায়ের বৈশিষ্ট্য রং লিখে নিয়ে যায়,
ও, তা ওইটার সাথে মিলায়।
ওটার সাথে পরে মিলে।
খুবই অদ্ভুত ব্যাপার, এখানে গরুর একটি আইডেন্টিফিকেশন নাম্বার করা হয়।
এর কারণ হচ্ছে আশেপাশে যে বর্ডার এলাকাগুলো রয়েছে সেই বর্ডার এলাকাগুলো যাতে পার হয়ে গেলে সেগুলো খুব সহজে শনাক্ত করা যায়, সেই সেই কারণেই এটি করা হয়।
হুম, চতুর্পাশে ইন্ডিয়ান গ্রাম, শেষ বাড়ি আর কি। এখান থেকে, হ্যাঁ এখান থেকে আর কোনো এই যে সীমানা পিলার নির্ধারণ আছে দেখছেন, এই যে এটা আমরা এখানে দাঁড়িয়ে আছি বাংলাদেশে, পরেরটা হচ্ছে ইন্ডিয়া।
এটাই শেষ বাড়ি। এই যে ভিউয়ার্স, এই যে তাহলে এটাই হচ্ছে শেষ সীমানা পিলার এখানে।
না আরও একটু সামনে পিলার আছে, ওই সীমানা পিলার যাচ্ছি আমরা, চলে।
তো ভিউয়ার্স দেখেন, এটি হচ্ছে সীমানা পিলার, এপাশে বাংলাদেশ এবং এপাশে আসলেই ইন্ডিয়া। আর সামনে যে বাসাটি আমরা দেখতে পাচ্ছি সেটি বাংলাদেশের শেষ বাড়ি, এরপরে ভারতের অংশ শুরু। এটি হচ্ছে এটি হচ্ছে শেষ বাড়ি বাংলাদেশের।
এখানে শুধু ওই যে বাড়িটা শুধু, আর জমিগুলো চতুর্পাশে কিন্তু ইন্ডিয়া হয়ে যাবে।
এটাই বাংলাদেশের শেষ বাড়ি।
হ্যাঁ এটাই শেষ বাড়ি, এই যে এটাই হচ্ছে শেষ বাড়ি। এটা দেখার জন্য বাংলাদেশের অনেক প্রান্ত থেকে অনেক মানুষ ছুটে আসে এই জায়গায়।
আঙ্গরপোতা এখানে শেষ, জিরো কিলোমিটার।
এই যে আঙ্গরপোতা জিরো কিলোমিটার, এখান থেকেই শেষ। আর এই বাড়িটা হচ্ছে এই সীমানার মধ্যে শেষ বাড়ি আর কি।
আচ্ছা আচ্ছা, এই বাড়ির পরিবারের লোকজন আছে।
হ্যাঁ আছে, যান দেখা সাক্ষাৎ বল।
তো ভিউয়ার্স, এটি হচ্ছে এই শেষ বাড়ির ভিতরের উঠানটি। আমি পানি খাওয়ার জন্য ভিতরে এসেছি, কিন্তু কেউ নেই বাসায়। আর এই যে এখান থেকে এই বাড়িটির লোকেশনটা আপনাদের দেখাই দিই। ওই সামনের দিকে গেলেই হচ্ছে ভারত, এবং এই পাশে এটি হচ্ছে বাংলাদেশের শেষ একটি বাড়ি। এবং এই বাড়ির সামনে অনেক কিছু আবাদ করা হচ্ছে। এগুলো মরিচের গাছ না?
মরিচ, করলা, তারপরে এটা ঝিঙ্গা, অনেক কিছু আবাদ করতেছি, ভালোই করা হয়।
আচ্ছা আচ্ছা, কৃষিকাজ এখানে ভালোই করা হয়। আঙ্গুর পাতার যে সীমানা ফলকটি, এটি হচ্ছে এটি শূন্য কিলোমিটার এখানে
আরও আমরা পিলারের কাছে যাচ্ছি এখন, মেন পিলারের কাছে যাবো। দাদা আসে না দাদা,
আসবে এখন।
এখন চা বাগানের দিকে যাচ্ছি।
সামনে একটি চা বাগান আছে, আমরা চা বাগানটির দিকে যাচ্ছি। এই গরুটারও তো তাহলে আইডেন্টিফিকেশন নাম্বার আছে,
হ্যাঁ তা তো অবশ্যই আছে।
মানে ওগুলোকে জন্ম নিবন্ধন বলে।
হ্যাঁ নিবন্ধন বা আইডেন্টিফিকেশন যেটা,
ও
ওই যে পাশে একটা ইন্ডিয়ান বিয়ে হচ্ছে দাদা মনে হয়, দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ
তো ভিউয়ার, সামনে দেখেন একটি পতাকা দেখা যাচ্ছে, সাদা ফ্ল্যাগ লাগানো আছে,
তারপরে কিন্তু ইন্ডিয়া,
সাদা পতাকা দেখা যাচ্ছে, এবং ওখানেই সীমানা পিলারটি।
ওই যে ইন্ডিয়ার মানুষগুলো কাজ করতেছে দাদা।
ও, সামনে আমরা ইন্ডিয়ার মাঠে কিছু লোককে কৃষিকাজ করতে দেখছি, এবং সামনে ওই যে ওই জায়গাটিতে ভারতের
আমরা যদি চাই এখানে, এখানে কিন্তু অবৈধভাবে প্রবেশ করার মতন কি একটা জায়গা, বুঝছেন? আমরা যদি চাই তা আমরা দৌড়ে কিন্তু ইন্ডিয়ান গ্রামে প্রবেশ করতে পারি, বুঝছেন? এখানে কোনো কাঁটাতারের বেড়া নেই, কিন্তু আমরা সীমানা ওভারটেক করবো না।
দরকার নাই তো, এটাই।
এই চা বাগান,
তো এটা হচ্ছে ইন্ডিয়ার চা বাগান না?
হ্যাঁ ইন্ডিয়া চা বাগান,
আর এইটা হচ্ছে সীমানা পিলার, এখানে শেষ বাংলাদেশ, এবং ওটি হচ্ছে শেষ বাড়ি, ওটি শেষ বাড়ি এবং এবং এটি হচ্ছে ইন্ডিয়ার এবং বাংলাদেশের একটি পিলার।
হ্যাঁ
আর এখানে সাদা সাদা পতাকা দেয়া আছে। আর এই চা বাগানটি ইন্ডিয়ার। সামনে একটি বিয়ের অনুষ্ঠান হচ্ছে, যেটা এখান থেকে দেখতে পাচ্ছি আমরা, এবং এটি বাংলাদেশের ভুট্টা ক্ষেত।
ইন্ডিয়ান গ্রামে একটা বিয়ের অনুষ্ঠান চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই বেড়াটা কি এই পর্যন্ত চলে গেছে সামনে?
এই যে কাঁটাতারের বেড়া আছে, আমরা দাঁড়িয়ে আছি এখানে মনে করেন বাংলাদেশে। আমাদের এই যে হাত বাড়াইলেই যে এটা কিন্তু ইন্ডিয়া দেওয়া আছে, এটা ইন্ডিয়া, এখানেই বাংলাদেশ।
ও বাংলাদেশ, আচ্ছা
আমরা বাংলাদেশে দাঁড়িয়ে আছি এখন। ওই যে বিএসএফ দেখা যাচ্ছে একজন বর্ডার সিকিউরিটি ফোর্স, ওনারা আমরা আমাদের কিন্তু দেখতেছে ওরা, ওই যে ওই টঙের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, আসেন এদিকে আসেন, চলে আস।
দেখেন এটা আর কি দেখাই কেন চা বাগানটা দেখাবে না,
এই যে এটি চা বাগান এবং সামনেই বিয়ের অনুষ্ঠান হচ্ছে।
বিয়ের অনুষ্ঠান চলছে,
তো ভিউয়ার্স, বড়ই অদ্ভুত একটি গ্রাম আজকে আমি দেখলাম। এই গ্রামটি আসলেই অনেকটাই অদ্ভুত মনে হলো আমার কাছে।
এক পাশে ইন্ডিয়া এক পাশে
মাঝখানের রাস্তার দুপাশেই ভারত এবং সামনের দিকে আগালেই বাংলাদেশের একটি গ্রাম দেখা যায়। আর এটি সেই শেষ বাড়ি বাংলাদেশের। তো ভিউয়ার্স, আমরা এই শেষ বাড়িতে এসে পানি খাচ্ছি। এখানে আঙ্কেল আমাদেরকে পানি দিচ্ছেন, আর পানি অনেক ঠান্ডা হবে যেটা দেখে বোঝা যাচ্ছে। আঙ্কেল, আপনাদের এই বাসাটা একবারই শেষ বাসা? ও, এই পরিবারে কয়জন থাকেন?
বর্তমান দশজন দশজন
পাঁচজন, দশজন। ও, তো এখানে থাকতে তো তেমন কোনো সমস্যা টমস্যা হয় না?
না।
পানি একেবারে ঠান্ডা, যেরকমটি ভেবেছিলাম, একেবারে কলের ঠান্ডা পানি। ধন্যবাদ আঙ্কেল আপনাকে। পানি খাবি? ঠিক আছে আঙ্কেল, থাকেন, যাই। বললাম যে এই যে এই পাশে সামনে যে ইয়াটা বাসাটা, ওইটা কি বাংলাদেশের শেষ বাসা?
হ্যাঁ, বাংলা।
ও, তারপরে আর কোনো বাসা নাই? ও, তো এই জায়গাটার নাম কি? আঙ্গরপোতা,
দ হ্যাঁ, আঙ্গরপোতা
দহগ্রাম, দহগ্রাম ইউনিয়ন।
দহগ্রাম ইউনিয়ন।
আর আঙ্গরপোতা হচ্ছে কি গ্রাম।
মানে গ্রাম ওই দ দহগ্রাম আঙ্গরপোতা ইউনিয়ন আর কি এইটা দহগ্রাম আঙ্গরপোতা ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঙ্গরপোতা ইউনিয়ন। তো এই পাশে যে মানে দুই পাশে হচ্ছে ভারত, মাঝখানে এই গ্রামটা নাকি?
হ্যাঁ, চতুর্পাশে দুই পাশে না, দহগ্রামের মানে চতুর্পাশে ভালো।
চতুর্পাশে ভারত, আর এটাই হচ্ছে মধ্যে বাংলাদেশের গ্রাম।
এইটা মধ্যতে মধ্যস্থ মধ্যস্থান।
হ্যাঁ, মাঝখানে বাংলাদেশ।
এখন আপনাদের যাতায়াত করতে তো তেমন সমস্যা হয় না,
সমস্যা না, অসুবিধা নেই।
চব্বিশ ঘন্টায় তো গেট খোলা থাকে।
হ্যাঁ।
তাহলে ভিউয়ার্স, তিনবিঘা করিডোর ও দহগ্রাম আঙ্গরপোতা সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, share করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখুন।